প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো মতন।
আপু আপনার নাম কি?
চম্পা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো খুব সুন্দরী। নায়িকা ঠেকা হওয়ার ইচ্ছা আছে নাকি?
নায়ক পাইলে তো নায়কই হওয়ার ইচ্ছা আছে রে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এখন কি নায়ক খুঁজে পান নাই?
নায়ক খুঁজে পাই নাই, এখন আইসি প্রতিবেদনে, যদি একটা দুই একটা আল্লাহ নায়ক টায়ক মিলাই দেয় তাহলে একটু শুটিং মুটিং করতে পারবো।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আছে নানি আছে, ছোট একটা ভাই আছে, ভাইটা মাদ্রাসায় পড়ে।
বাবা নাই?
না বাবাও নেই মাও নেই।
আচ্ছা, তো এত বড় সংসার কে চালায়?
এত বড় সংসার আমি চালাই এখন কষ্ট করে কি করবো।
কি করেন?
কাজ করি মানুষের বাসা, কত সময় সেলাই মেশিনের কাজ করি, যখন যেটা পাই তখন সেটাই করি।
আচ্ছা আচ্ছা, তো বাবা মা কি হয়েছে, মারা গেছেন না চলে গেছে কোনটা?
না না, বাবা মা ছোট থুয়া গেছে, নানির কাছে থুয়া গেছে, এখন অন্য বাহিরে মানে ভারতে গেছে তো ছোটবেলায় রেখে গেছে, এখন আর আসে না। মানে দুইজনের মধ্যে ঝগড়া হয়েছে, রাগারাগি করে দুইজন দুই দিকে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসে মাঝে মাঝে আসে একটু দেখা সাক্ষাৎ, মন চাইলে একটু ফোন টোন দেয়, না মন চাইলে না দেয়, কিন্তু খোঁজ খবর নেয় না, খাওয়া দাওয়াও দেয় না।
আচ্ছা, তো আপনি বিয়ে করেন না কেন?
বিয়ে করবো, এতদিন বিয়ে করার ইচ্ছা ছিল না, একভাবে না একভাবে সংসার চলতেছিল, তাই বিয়ে করার ইচ্ছাও ছিল না, প্রতিবেদনে আসেনি। এখন প্রতিবেদনে আইসি, বিয়ে করার ইচ্ছা জাগছে। তার মধ্যে অনেক কষ্টের মধ্যে দিনকাল যাইতেছে। নানিটা বয়স্ক অসুস্থ মানুষ, কোনো কাজ কাম করতে পারে না, ভাইটা মাদ্রাসায় পড়ে, তারে নিজে কাজ করে মাদ্রাসায় পড়াইতেছে। এখন একা মেয়ে তো কাজ করে তো আর পারতেছি না।
কারণ মেয়ে মানুষ বয়স তা থেমা থাকে না, ঠিক না? সময় মতো যদি বিয়ে না করেন পরে তাকে বিয়ে শাদী করতে চায় না। তো এখন যদি কোনো বিবাহিত পুরুষ বা কোনো বয়স্ক পুরুষ বিয়ে করে আপনি রাজি আছেন?
এখন যে আমার পাশে বিপদের সময়, এই বিপদের সময় যে আমার পাশে থাকতে পারবে, এই বিপদের মধ্যে যে আমার হাত ধরতে পারবে, আমি তাকে সারা জীবনের জন্য মাথায় করে রাখবো।
আচ্ছা, তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one three zero four seven three four nine seven six. নাম্বারটা আবারও বলছি zero one three zero four seven three four nine seven six. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।